গাইস, আজকে কিন্তু আমি মেয়ে সেজে একজন ফ্রি ফায়ারের আইডি সেলারের সাথে কিন্তু প্র্যাঙ্ক করতে চলেছি এবং তার থেকে কিন্তু একটা আইডি নিতে চলেছি, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। হ্যাঁ, আমি জানি আমার কথাগুলো কিন্তু আপনাদের কাছে অবিশ্বাস্য হলেও কিন্তু আমি এই ফ্রি ফায়ার আইডিটা কিন্তু তার থেকে নিয়েছি সম্পূর্ণ ফ্রিতে। সো গাইস, আমি তার থেকে কিভাবে এই আইডিটা সম্পূর্ণ ফ্রিতে নেই তা যদি তোমরা জানতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। সো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কিন্তু হতে চলেছে অনেক ইন্টারেস্টিং। আর হ্যাঁ গাইস, ভিডিওটা শুরু করার আগে যারা কিন্তু আমাদের টেলিগ্রাম এন্ড হোয়াটসঅ্যাপ গ্রুপে নাই তারা কিন্তু চাইলে আমাদের টেলিগ্রাম এন্ড হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু খুব সহজে আসতে পারবা। সো আমি কিন্তু টেলিগ্রাম এন্ড হোয়াটসঅ্যাপ গ্রুপের লিংক কিন্তু ডিসক্রিপশন বক্স এন্ড পিন কমেন্টে দিয়ে দিব। সো গাইস, আজ আর বকবক বন্ধ করি এন্ড লাইক এন্ড সাবস্ক্রাইব করে কিন্তু আজকের ভিডিওটা শুরু করি। সো আমি কিন্তু এখানে তাকে প্রথমে মেসেজ করি, আসসালামু আলাইকুম ভাইয়া।
يا مرحبا.
আর এরপরে কিন্তু সে আমাকে রিপ্লাই করে, জি বলেন ভাই। তারপরে আমি তাকে বলি, ভাইয়া না আপু বলেন। আর তারপরে কিন্তু সে লেখে, ও সরি। তারপরে আমি তাকে একটা মেসেজ করি, আসলে ভাই আমার একটা আইডি লাগতো। আর এরপরে কিন্তু সে লেখে, জি আছে আপু, বাজেট কত বলেন। তারপর আমি লিখি, বাজেট আমার খুব কম, 1500 টাকা। আর এরপর কিন্তু সে লেখে, একটা আইডি আছে 2000 টাকা, কিন্তু আপনার জন্য 1000 টাকা।
শয়তানের।
মানে ভাই সে কিন্তু বলতেছে একটা আইডি আছে নাকি তার কাছে 2000 টাকা এন্ড আমার জন্য কিন্তু 1500 টাকা। মানে ভাই সে কিন্তু দেখছে মেয়ে মানুষ, এন্ড মেয়ে মানুষ দেখার পরে কিন্তু সে দামটা কিন্তু একেবারে কমে ফেলেছে। মানে গেছে এটা বাস্তবতা, মেয়ে মানুষকে কিন্তু সবাই দাম দেয়, বাট এখানে যদি আমি ছেলে হতাম তাহলে কিন্তু সে 1 টাকা কিন্তু কমাতো না। সো এরপরে কিন্তু আমি তাকে একটা মেসেজ করি, সত্যি নাকি ভাইয়া? তারপরে কিন্তু সে লেখে, তাহলে কি আমি আপনার সাথে মিথ্যা কথা বলবো? তারপর আমি লিখি, না না, ওকে আইডিটা দেখান। আর এরপর কিন্তু সে আমাকে বলে, মেয়ের আইডি লাগবে নাকি ছেলে আইডি লাগবে, কোন ধরনের লাগবে আপু? আর গাইস এরপরে কিন্তু আমি তাকে রিপ্লাই করি, যে কোনো একটা আইডি হলে হবে, আমাদের পছন্দ হয় তাহলে নিব। আর তারপর কিন্তু সে লেখে ওকে। আর এরপরে কিন্তু এখানে সে একটা আইডি দিচ্ছে, দেখতে পাচ্ছেন কিন্তু এখানে মেয়ের একটা ভালো একটা ড্রেসআপ রয়েছে, মেটিট করা অ্যানিমেশন রয়েছে, তাছাড়া কিন্তু এখানে রয়েছে ইভোকান 5টার উপরে ভালো ভালো গান স্ক্রিন, এন্ড এছাড়া কিন্তু রয়েছে মেয়ের ভালো কালেকশন, এন্ড এছাড়া রয়েছে গ্রুপে ঢুকের অ্যানিমেশন, এন্ড তাছাড়া কিন্তু ভালো ভালো কিন্তু ইমোট সহ কিন্তু রয়েছে আর্কটিক ব্লু বান্ডিল সহ কিন্তু আরো রেয়ার রেয়ার বান্ডিল। সো বলতে গেলে কিন্তু এটা 1500 টাকার মধ্যে অনেক ভালো একটা আইডি। সো এরপরে কিন্তু সেখানে লেখে এটাতে মেয়ে ছেলের কিন্তু দুইটারই ভালো কালেকশন রয়েছে। তারপর আমি লিখি, আচ্ছা ভাই ঠিক আছে, আমি এখন স্কুলে যাব, স্কুল থেকে কিন্তু এসে আইডিটা নিব। মানে গেছে এখানে কিন্তু আমি তাকে বলতেছিলাম যে আমি কিন্তু স্কুলে পড়ি, সো আমি কিন্তু এখন স্কুলে যাব, স্কুল থেকে কিন্তু এসে আইডিটা কিনবো। আর এরপর কিন্তু সে লেখে কোন ক্লাসে পড়েন?
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
সো এখানে কিন্তু আমি তার মতলবটা কিন্তু আস্তে আস্তে বুঝতে পারছি। এন্ড এখানে কিন্তু আমি লিখি 7-এ পড়ি ভাইয়া। তারপর কিন্তু সে লেখে, ও আমি ক্লাস 10-এ। মানে ভাই আমি কিন্তু এখানে তাকে জিজ্ঞাসা করি না যে আপনি কোন ক্লাসে পড়েন, সে কিন্তু লিখে দিয়েছে ক্লাস 10-এ। সো তারপরে কিন্তু এখানে আমি লিখি ও আচ্ছা। তারপর এখানে কিন্তু আমি একটা লাভের ইমোজি দিয়ে দিই। তারপরে কিন্তু এখানে আমি লিখি আচ্ছা স্কুল থেকে এসে কিন্তু আইডিটা কিনবো। আর এরপর কিন্তু সে লেখে ওকে।
3
So guys, তার আগে কিন্তু আমি আপনাদেরকে দেখে নিচ্ছি যে এখানে কিন্তু আমার আইডির নামটা আছে নুসরাত, এন্ড এখানে কিন্তু একটা মেয়ের একটা প্রোফাইল ফটো আছে।
बड़ा हरामी हो बेटा।
এন্ড এরপরে কিন্তু আমি সেলারকে টানা 2 ঘন্টা পরে একটা মেসেজ করি, জি ভাই আসেন। তারপরে কিন্তু সে লেখে হ্যাঁ এখন নিবেন। এন্ড এখানে কিন্তু আমি তাকে লিখি জি ভাই, আর আমার টাকার কি কোনো সমস্যা হবে নাকি? এন্ড গাইস তারপরে কিন্তু সে একটা রিপ্লাই দেয়। এন্ড আমি কিন্তু এই রিপ্লাই দেখার পরে হাসতে হাসতে শেষ। মানে কিন্তু এখানে সে লেখে হ্যাঁ আপনার মতন সুন্দরী মেয়েটাকে কি আমি কোনো ক্ষতি করতে পারি?
हैं? क्या ये क्या बक रहे हो मादरचोद?
মানে গাইস এখানে কিন্তু আমি মেয়ে সেজে তার সাথে প্র্যাঙ্ক করতেছি, সে কিন্তু বুঝতে পারতেছে না। এন্ড গাইস এরপরে কিন্তু আমি একটা রিপ্লাই দেই, আমি কি আপনাকে আমার চেহারা দেখেছি যে আপনি আমাকে সুন্দরী বলতেছেন? এন্ড তারপরে কিন্তু সে আরেকটা রিপ্লাই করে যে চেহারা দেখা লাগে না, কথাবার্তায় বোঝা যায়।
क्या बोलूं मैं इस पे, क्या बोलूं क्या अब मैं इस पे, मैं कुछ बोल ही नहीं सकता।
বাইরে ভাই আমি কিন্তু এই সেলারের প্রত্যেকটা মেসেজ দেখার পরে হাসতে হাসতে শেষ। এন্ড এরপরে কিন্তু আমি তাকে মেসেজ করি ও তাই, তারপর কিন্তু সে একটা রিপ্লাই দেয়। মানে ভাই তার কিন্তু প্রত্যেকটা রিপ্লাই কিন্তু দেখার মতন। তারপর কিন্তু সে লেখে আচ্ছা আপনি কি আপনার একটা ছবি দিবেন, মানে আমি আপনার সুন্দর চেহারাটা দেখতাম। সো এরপরে কিন্তু আমি তাকে একটা রিপ্লাই করি যে ভাই আমি আইডি কিনতে এসেছি, চেহারা দেখাতে না।
Relax and take notes while I take tokes of the marijuana smoke.
ভাই এরপরে কিন্তু সে এমন একটা রিপ্লাই করে, তা দেখার পরে কিন্তু আমি পুরো অবাক হয়ে গেলাম। মানে সে কিন্তু বলতেছে আইডি আপনাকে ফ্রিতে দিয়ে দেবো যদি আমার ডু হন। আর এরপর কিন্তু সে আবারও লেখে যে আপনার একটা ছবি দেন। কিন্তু গাইস এখানে যে আমি ছেলে মেয়ে সেজে প্র্যাঙ্ক করতেছি সে কিন্তু বুঝতে পারতেছে না। এন্ড তারপরে কিন্তু আমি এখানে ফেসবুক থেকে কিন্তু একটা মেয়ের ছবি ডাউনলোড করে পাঠিয়ে দিই। এন্ড গাইস তারপরে কিন্তু সে রিপ্লাই করে মাশাআল্লাহ। এন্ড এরপরে কিন্তু সে এমন একটা রিপ্লাই করে বা এটা দেখার পর তো আমি খুশিতে নাচতেছিলাম। মানে সে কিন্তু বলতেছে আমার ডু হবেন তাহলে কিন্তু আপনাকে আমি ফ্রি ফায়ার আইডিটা দিয়ে দিব, তো আবার সম্পূর্ণ ফ্রিতে। তো এরপরে কিন্তু আমি তাকে লিখি ওকে আমি হব, আইডি দেন। তারপরে কিন্তু সে লেখে আচ্ছা ওয়েট। এন্ড এরপরে কিন্তু সে একটা লাভের ইমোজি দেয়। এন্ড তারপরে কিন্তু সে আমাকে একটা কল করে। এন্ড কল করার পরে কিন্তু আমি তাকে একটা ভয়েস পাঠিয়ে দিই। এন্ড আপনারা কিন্তু সেই ভয়েসটা শুনুন।
হে হ্যালো জান, আমাকে খুললেও নামাজ সাইতে আমাদের মসে বুঝছো।
বাইরে ভাই সে কিন্তু এই ভয়েসটা শোনার পরে লেখে আপনার ভয়েসটা অনেক কিউট।
चूतिया बनाया तुमको।
আর তারপর কিন্তু এখানে আমি লিখি আমার শরম করে, আচ্ছা আইডিটা দেন।
শয়তানের।
সো এরপরে কিন্তু সে ফাইনালি কিন্তু একটা আইডি জিমেল এন্ড পাসওয়ার্ড দিয়ে দিল। এন্ড আমি কিন্তু এখানে চলে যাচ্ছি লগ ইন করার জন্য ফ্রি ফায়ারের মধ্যে। সো এটা কিন্তু ছিল একটা জিমেল আইডি। সো এখানে কিন্তু আমি লগ ইন করে ফেলছি। এন্ড দেখা যাচ্ছে কি আমাকে কি আইডিটা দিয়েছে নাকি। এন্ড গাইস 1 2 3, ও বাইরে ভাই সে কিন্তু আমাকে সত্যি সত্যি কিন্তু এখানে একটা আইডি দিয়েছে। এন্ড এটা কিন্তু সে আইডিটা যে আইডিটা কিন্তু সে আমাকে প্রথমে দেখিয়েছিল। এন্ড দেখতে পাচ্ছেন কিন্তু এখানে হাইপার বুকের কিন্তু একটা মারাত্মক একটা ইমোট। এন্ড গাইস এখানে কিন্তু বান্ডেল ড্রেস আপ কিন্তু সম্পূর্ণ ঠিকঠাক আছে। এন্ড আইডি লেভেলটা কিন্তু ভালো। এন্ড এখানে কিন্তু ওপি লেভেলে কিন্তু গান কালেকশন সহ কিন্তু রয়েছে আর রেয়ার রেয়ার ইমোট। সো আমি কিন্তু এখানে ভাবতে পারতাছি না যে আমি মেসেজে কিন্তু একটা আইডি পেয়ে গেছি, তা আবার সম্পূর্ণ ফ্রিতে। কিন্তু গাইস একটা ঝামেলার বিষয় হলো তার আইডিটা কিন্তু বাইন্ড করা, মানে সে কিন্তু আমাকে বাইন্ড জিমেলটা দেয় নাই। আর এখানে কিন্তু আইডি দেওয়ার সে 2 থেকে 3 ঘন্টা পরে কিন্তু আইডিটা আবার ব্যাক নিয়ে নেই। এন্ড ব্যাক নেওয়ার পরে কিন্তু আমি যখন গেমে লগ ইন করি তারপরে কিন্তু আমাকে একটা গেস্ট আইডি দেখায়।
যাই হোক, আমি কিন্তু মেয়ে সেজে তার থেকে কিন্তু একটা আইডি নিয়ে লগ ইন করতে পেরেছি, এটাই অনেক। সো গাইস, আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। এন্ড আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এই ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই একটা লাইক এন্ড একটা সাবস্ক্রাইব করে দিবেন। সো গাইস, ভিডিওটা শেষ করার আগে কিন্তু আমার ডিসক্রিপশন বক্স এন্ড পিন কমেন্টে কিন্তু আমার টেলিগ্রাম এন্ড হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু লিঙ্কটা দিয়ে দিব, আপনারা কিন্তু সেখানে ক্লিক করে কিন্তু খুব সহজে জয়েন করতে পারবেন। এন্ড গাইস, জয়েন করার পরে কিন্তু আপনারা সেখানে ফ্রিতে টুর্নামেন্ট খেলে কিন্তু ডায়মন্ড দিতে পারবেন। সো গাইস, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Good bye.